I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
আজ আমরা এমন এক রাজনৈতিক নাটকের গল্প বলবো যা হলিউডের থ্রিলার মুভির চেয়েও উত্তেজনাপূর্ণ। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক এখন কি করছে জানেন? লন্ডনের প্রভাবশালী আইনজীবী নিয়োগ দিয়ে, আন্তর্জাতিক আদালতের হুমকি দিয়ে, এমনকি ব্রিটিশ রাজনীতির দোহাই দিয়ে বাংলাদেশের আদালতের বিচার এড়াতে চাইছেন। কিন্তু এটা সত্যি কি আইনি লড়াই, নাকি এটি একটি চতুর রাজনৈতিক কৌশল? আজ আমরা উন্মোচন করব টিউলিপ সিদ্দিকের নতুন খেলার আসল চেহারা। থাকুন আমাদের সাথে, কারণ আজকের গল্প আপনাকে হতবাক করে দেবে। গল্পের শুরু ঢাকার গুলশানের একটি দামি ফ্ল্যাট দিয়ে। কিন্তু এটা কোনো সাধারণ ফ্ল্যাট নয়, এটি হাসিনা পরিবারের ক্ষমতার অপব্যবহারের এক জলজ্যান্ত প্রমাণ। দুই হাজার সাত সালে যখন এই অভিযোগ প্রথম উঠেছিল, তখন টিউলিপ সিদ্দিকী কোথায় ছিলেন? আর এখন দুই হাজার চব্বিশ সালে যখন হাসিনা সরকারের পতন হয়েছে, তখন হঠাৎ করে এই মামলা আবার জেগে উঠেছে কেন? দুদক বলছে তাদের কাছে পাকা প্রমাণ আছে, টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র আছে, টিআইএন নম্বরও আছে। মানে তিনি যতই লন্ডনের এমপি হন না কেন, বাংলাদেশের আইনের আওতায় পড়েন। কিন্তু টিউলিপ সিদ্দিক কি স্বীকার করবেন? না। তিনি এখন দেশে বিদেশে এমন সব কৌশল অবলম্বন করছেন যা দেখে মনে হচ্ছে তিনি বিচার এড়াতে যে কোনো পথ অবলম্বন করতে প্রস্তুত। দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমিন স্পষ্ট করেই বলেছেন যে চিঠিপত্র দিয়ে এই মামলার নিষ্পত্তি হবে না, আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। আদালতে উপস্থিত না থাকলেও বিচার ঠিকই চলবে। কিন্তু টিউলিপ সিদ্দিক কি মনে করেন? তিনি লন্ডনের সবচেয়ে দামি ল ফার্ম স্টিফেন্স হারউড এলএলপিকে নিয়োগ দিলেন। এই ফার্মের ঘণ্টা প্রতি খরচ কত জানেন? হাজার হাজার পাউন্ড। আর এই ব্যয়বহুল আইনজীবী দিয়ে কি করলেন? ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে এমন এক আইনি নোটিশ পাঠালেন যা পড়লে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। টিউলিপ দাবি করলেন যে এটা তার ব্রিটিশ রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার ষড়যন্ত্র। মানে একটি দুর্নীতির মামলা থেকে বাঁচতে তিনি এখন আন্তর্জাতিক রাজনীতিতে হস্তক্ষেপের তোকমা লাগাচ্ছেন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? টিউলিপের আইনজীবী গত আঠারোই মার্চ থেকে শুরু করে একের পর এক চিঠি পাঠিয়েছে দুদক এবং ডক্টর ইউনূসের কাছে, কিন্তু জবাব পাননি বলে অভিযোগ করেছেন। টিউলিপের আইনজীবীরা আরও দাবি করেছেন যে তারা দুদকের কাছে প্রমাণ চেয়েছেন, কিন্তু পাননি। কিন্তু এটাই তো আইনি প্রক্রিয়া। তদন্তের সময় সব প্রমাণ প্রকাশ করা হয় না, আদালতে গিয়ে প্রমাণ উপস্থিত করতে হয়।
কিন্তু টিউলিপ সিদ্দিকী এখানেই থামেননি। হঠাৎ করেই হাইকোর্টে একটি স্থগিত আদেশ এসেছে। বিচারপতি মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন বেঞ্চ তিন মাসের জন্য মামলাটির তদন্ত স্থগিত করে রুল জারি করেছে। কিন্তু এই স্থগিতাদেশ কিভাবে এলো? রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খায়রুজ্জামানের আবেদনের প্রেক্ষিতে, নাকি অন্য কোনো প্রভাবে? দুদকের আইনজীবী এম এ আজিজ খান বলেছেন যে এই অপ্রত্যাশিত স্থগিতাদেশ পুরো তদন্তকেই বাধাগ্রস্ত করেছে। তিনি আপিল করবেন বলেও জানিয়েছেন। কিন্তু টিউলিপ সিদ্দিক এই সুযোগ হাতছাড়া করবেন কেন? তিনি এখন প্রচার করছেন যে দেখুন, হাইকোর্টেও তার পক্ষে রায় দিয়েছে। যদিও দুদক বলছে যে এই স্থগিতাদেশ শুধু খায়রুজ্জামানের জন্য, টিউলিপের তদন্ত বন্ধ হয়নি। কিন্তু বাস্তবে পুরো মামলাটাই যেন একটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে। কিন্তু টিউলিপ সিদ্দিকীর সবচেয়ে বড় ট্রাম্প কার্ড ছিল আন্তর্জাতিক আদালতের হুমকি। তিরিশে জুনের মধ্যে ডক্টর ইউনূস এবং দুদক যদি এই হয়রানি বন্ধ না করে, তাহলে তিনি আন্তর্জাতিক আদালতে যাবেন। এখন ঘটনা আসতে পারে, কেন এই ধরনের হুমকি? একটি দুর্নীতির মামলা থেকে বাঁচতে আন্তর্জাতিক আদালতে যাওয়া, এটা কি কোনো চাইল্ড প্লে নাকি? কিন্তু এখন কি অবস্থা? তিরিশে জুন তো অনেক আগেই চলে গেছে। টিউলিপ সিদ্দিকী বা তার দামি আইনজীবীদের কাছ থেকে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কোনো খবর আছে? অবশ্যই নেই, কারণ তিনি জানেন যে এ ধরনের মামলা আন্তর্জাতিক আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা ছিল এক ধরনের ভাড়ামি, এক ধরনের চাপ সৃষ্টির কৌশল। হাইকোর্টের স্থগিতাদেশ পেয়ে তিনি হয়তো ভেবেছেন আপাতত তিনি নিরাপদ, তাই আন্তর্জাতিক আদালতের ওই হুমকি এখন কোল্ড স্টোরেজে তুলে রেখেছেন। দুদক চেয়ারম্যান একদম ঠিক বলেছেন যে যুক্তরাষ্ট্রের রাজনীতি এতটাই ভঙ্গুর নয় যে আন্তর্জাতিক মামলায় টিউলিপ সিদ্দিকীর ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। এটা তার নিজস্ব ভয়, নিজস্ব অপরাধবোধ। এখন প্রশ্ন হলো, এই পুরো নাটকের আসল উদ্দেশ্য কি? টিউলিপ সিদ্দিকী কি আসলেই নির্দোষ, নাকি তিনি বিচার এড়াতে সব ধরনের কৌশল অবলম্বন করছেন? দেখুন, যদি টিউলিপ সিদ্দিক সত্যি নির্দোষ হতেন তাহলে তিনি আদালতে এসে প্রমাণ করতেন। এত টাকা খরচ করে আইনজীবী নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তিনি কি করলেন? আন্তর্জাতিক রাজনীতিতে হস্তক্ষেপ, ব্রিটিশ রাজনীতিতে ষড়যন্ত্র, রাজনৈতিক হয়রানি, এসব অজুহাত দিয়ে মূল বিষয় থেকে মনোযোগ সরানোর চেষ্টা করছেন। সবচেয়ে মজার বিষয় হল, দুই হাজার সাত সালের পুরনো অভিযোগ নিয়ে এখন এত হইচই কেন? কারণ তখন তার খালা শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, সেই অভিযোগ চাপা পড়ে গিয়েছিল। এখন হাসিনা সরকারের পতন হয়েছে, টিউলিপ সিদ্দিক আর সেই রাজনৈতিক ছাতার নিচে নেই, তাই তার এই মরিয়া চেষ্টা। শেখ হাসিনার সরকারের পতনের পর টিউলিপ সিদ্দিক বুঝতে পেরেছেন যে এবার আর তার কোনো রক্ষা নেই, তাই এত কৌশল, এত আইনি জটিলতা তৈরি করা।
এই নাটকের মূল সত্য হল, টিউলিপ সিদ্দিক জানেন যে তার বিরুদ্ধে অভিযোগ সত্য, তাই তিনি যে কোনো উপায়ে বিচার এড়াতে চাইছেন। কিন্তু বিচার এড়ানো যায় না। দুদক ইতিমধ্যেই হাইকোর্টের স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করার কথা বলছে। তদন্ত আবার শুরু হবে। টিউলিপ সিদ্দিক কি এখন আদালতে আসবেন, নাকি আবার নতুন কোনো কৌশল অবলম্বন করবেন? হতে পারে পরবর্তী পদক্ষেপ হবে জাতিসংঘে অভিযোগ বা হয়তো মার্কিন কংগ্রেসে লবিং। টিউলিপ সিদ্দিকির কৌশলের কোনো শেষ নেই, কিন্তু শেষ পর্যন্ত সত্য বেরিয়ে আসবে। কারণ দুদক চেয়ারম্যান একদম ঠিক বলেছেন যে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এই মামলা নিষ্পত্তি হবে, চিঠিপত্র বা আন্তর্জাতিক হুমকি দিয়ে নয়। আর যদি টিউলিপ সিদ্দিক আদালতে না আসেন, তাহলে তার উপস্থিতি ছাড়াই বিচার হবে। তখন তার সব কৌশল, সব আইনি জটিলতার কোনো মূল্য থাকবে না। আপনার মতামত কি? টিউলিপ সিদ্দিকের এই কৌশল কি সফল হবে? কমেন্টে জানান আর তথ্যধারার সঙ্গেই থাকুন।